আপ আতস খাক বা চার সেফাতে মানুষ সৃষ্টি। কয় সেফাতে? চার সেফাতে মানুষ সৃষ্টি। আগুন, পানি, মাটি, বাতাস। আগুনের অংশ আগুনে দিয়ে দেন, বাতাসের অংশ বাতাসে দিয়ে দেন, পানির অংশ পানিতে দিয়ে দেন, আগুনের অংশ আগুনে দিয়ে দেন। এই চার সেফাত যখন আপনি চারটার ভিতরে যখন বিলীন করে দেবেন, তখন আপনি একটা মানুষ ইথারের মাঝে বাঁচতে পারবেন। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এটার জন্য সাধনা করার দরকার আছে না নাই?
আছে।
আপনি এই মাওলানা লাইনে আপনি পড়তে গেলে আপনার বারো বছর লাগে। কয় বছর? বারো বছর। মেট্রিক করতে গেলে, এসএসসি করতে দশ বছর না এগারো বছর? দশ বছর। আপনি এসএসসি দিতে আপনার দশ বছর পড়তে হয়। তাহলে আপনি আল্লাহ আল্লাহ রাসূল পাইতে যাবেন, আপনি বিশ মিনিট হয়ে যাবেন? একটু সময় দিতে হইব না? সময় গেলে সাধন হবে না। ওই যে ফকির লালনের কথা শুনি তো মাঝে মাঝে, সময় গেলে সাধন হবে না, না গো সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে মিনের সাধন কেন করলে না, না গো সময় গেলে সাধন হবে না। সময় যদি চলে যায় তখন কি সাধনা করতে পারো? এখন তাদের শিক্ষার বয়স, এই যে ছেলেদের, আমাদের শিক্ষা একটা বয়স আছে, এখন কি আমরা এটা পারব করতে?
না না।
হ্যাঁ, এখন আমাদের পক্ষে করা সম্ভব না। তার কারণ কি? আমরা এখন কি করছি, আমাদের ভিতরে এখন কি ঢুকছে? স্ত্রী ঢুকছে, পুত্র ঢুকছে, ঘর বাড়ি ঢুকছে, বাপ মা ঢুকছে, আত্মীয় স্বজন ঢুকছে, সব কিছু ঢুকতে রয়েছে। তো আল্লাহ কইছে ধরতে এক রশি, আমি ধরছি আট রশি। কয় রশি?
আট রশি।
আল্লাহ কইছে কয় রশি ধরতে?
এক রশি।
আমি ধরছি কয় রশি?
আট রশি।
আট রশি। কারণ আমি কোন রশিটা কোন রশি ধরুন, আমি তো বেতাল হয়ে গেছি। এখন সময় যদি চলে যায় তো সাধনা করলে তখন কাজ হবে না। এই জন্য বলছে সময় গেলে সাধন হবে না। দিন থাকিতে মিনের সাধন। কি কিসের সাধন? মিনের সাধন। মিন কি? মিন হইল মাছ। মিন কি? মাছ। অর্থাৎ কি? মিন হইল আল্লাহ। আপনার এই দেহ সাগরটার মাঝে এখানে মিন রূপে সাই বিরাজমান। কন্যা সুবহানাল্লাহ। মিন রূপে সাই এই কলবের মাঝে বিরাজমান। যাহা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব পাণ্ডে, আদমের কলবে সাই এলাহির বারামখানা। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাহা নাই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে মানব বান্ডে, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাও আছে মানব বান্ডে, আদমের কলবে সাই এলাহির বারমখানা। মানুষ কেন যায় না চেনা, দেখলে তারে দেখার মতো সাধনা কি লাগতো এত, ভাবলে তারে ভাবার মতো ভাবনা রইত না আর। জগৎ জুড়ে কি মুর্শিদ নিজ সুরতে ঘুরে, সে যে লক্ষ জনার মন জোগাইয়া নিজের মরা নিজে মরে। মুর্শিদের রূপালী পর্দায় রূপ মানুষ খেলা করে, তার ধরি কেমন করে? একতালে তার দুই ঠিকানা, চোখে দেখলে যায় না দেখ যায় না চিনা, না দেখায় তার মূল ঠিকানা, এক পদজন ধরে। ডুবাও পাথর পানি বাড়ে, পাথরে কি পানি ধরে, পাথর হয়ে কিতাব করে পাইলা না মাওলা রে। নবী খোদা কেউ চিনি না, সম্পত্তি নয় যাবে কিনা, আজাহার বলে সেনা সেন পাইবাই অসেনা রে। লা ইলাহা
ইল্লাল্লাহ।
জোরে লা।